আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের সকলে ভালো আছো, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও খুবই ভালো আছি। তো আজকে তো জুম্মা শুক্রবার, তোমরা সবাই জানো। তো তোমাদের জন্য আমি অন্য নিউ ব্লগ নিয়ে আমি হাজির হলাম। তো সবাইকে জুম্মা মোবারক আমি জানাই। তো আমি কিন্তু এখন গাইস ঘরে না, আমি কিন্তু আমাদের গ্যারেজে। তো দেখবা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে ক্যামেরাটা এক জায়গায় ইয়ে করে নিই, দাঁড়াও দেখতে হবে কোথায় রাখা যায়। অন্য অন্য জায়গায় রাখলে ক্যামেরা পড়ে যাবে। হুম, এটা আমাদের গ্যারেজে না, তাই এইখানে দিই। ভয় লাগছে যদি কিনা পড়ে যায়। তো গাইস দেখো, এই যে আমি আমাদের গ্যারেজে। গাইস তোমাদেরকে আমরা একটা জিনিস দেখাবো। একদিন মানে আমাদের গাড়ি আসলো, গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি আগে গাড়িটা, তো তোমরা দেখো, আসো। এই দেখো গাইস, এটা আমাদের আগের গাড়ি। তো আমাদের নতুন গাড়ি দেখার জন্য কে কে প্রস্তুত আছো? তো ওয়ান টু থ্রি গো। এই যে এটা আমাদের নিউ গাড়ি, দাঁড়াও, এই যে এই যে আমাদের নিউ গাড়ি। তো গাইস কেমন আমাদের গাড়িটা, সুন্দর না? দেখবো, এই দেখো আমি উপর উঠে নি। এই যে গাইস আমি উঠেছি। তো গাইস খুবই রোদ এখানে, রোদ। আর এই যে আমি, তো গাইস সেখানে যদি ভিডিও করি না খুবই সুন্দর হবে, কিন্তু আমি এখন ভিডিও বানাবো না, এখন আমি ব্লগ তৈরি করছি। ব্লগ গাইস তোমাদের সঙ্গে তোমাদের জন্য খুবই কষ্ট করে আমি ব্লগ করি। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, আমাকে সাপোর্ট করবা, আমার পাশে থাকবা। এই যে তো গাইস এই যে আমাকে, তো গাইস দেখো আমার ড্রেসটা, আমার ড্রেসটা মানে আমি এখন এই ড্রেসটা পরতেছি। আমি সুন্দর জামা পরছিলাম, কিন্তু মানে শুক্রবার না ভালো জামা পরছিলাম, ভালো জামা পরছিলাম। তো আম্মু আম্মু বলছে যে আজকে শুক্রবার যে এত গরম পড়ছে, তুমি এর থেকে ভালো তুমি এখন একটা গেঞ্জি পরো। এই দেখো গেঞ্জিটা আমি পরে নিচ্ছি, একটা গেঞ্জি আর একটা কালো টাইস তো পরছি। তো আমি বিকাল দিকে একটু ইয়ে হবে তখন আমি করবো। গাইস ওই যে আমাদের মুরগি, হ্যাঁ ওই যে দেখছো গাইস, দেখছো গাইস? হুম হুম। তো এই যে দাঁড়াও, তো গাইস দেখো আমাকে, তো গাইস দেখো আমি কত দূরে গাইস। তো গাইস দেখলাম এটা কিন্তু আমাদের একটা গাড়িতে। তো আমি যখন আমি গাড়িতে উঠতে পারি আমি উঠবো এখন গাইস। তো দেখো আসো, গাড়িতে ওঠার জন্য প্রথমে আমি এখানে, বাবা যদি ভয় লাগবে যদি ভেঙে পড়ে যাই না ভাই।
না ভাই দরকার নেই, গাড়ি মুড়ি বাংলা তারপর আমাদের দোষ। তো আমি এখন আমাদের ঘরে মানে গ্রেজে ঘরে এখনো যাইনি। ওয়াও, জানো গাইস আমাদের এখানে অনেক রকম পাখি আসে। ওই যে উপরে একটা পাখি ছিল, ওই উপরে চলে গেছে গাইস। এখানে অনেক রকমের পাখি তোতা মোতা এসব আসে। তো গাইস আজকে তোমাদের সঙ্গে কিসের ব্লগ করবো আমি? তো চলো ঘরে যাই, অনেক গরম লাগতেছে তো। দেখো গাইস আমি ঘেমে গেছি একবার। তো চলো ঘরে যাই। তো গাইস ঘরে এসে পড়ছি।
আপনি কি অসন্তুষ্ট নাকি?
তো আমি আমাদের বোনেদের ঘর দেখাবো।
হঠাৎ করে মা হাউমাউ করে কেঁদে উঠে বলছে, আমি অসন্তুষ্ট, আমার সন্তানকে আমি মাফ করবো না, আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবি করেছে।
তো দেখো বিছনাটা কত সুন্দর, ইয়াম্মি ইয়াম্মি। তো দেখো গাইস বিছনাটা কত সুন্দর।
রাসূল বললেন, মা, আপনি তো সন্তানের মা, আপনি তাকে মাফ করেন না, মাফ করবো না।
তো গাইস বিছনাটা কিন্তু খুবই নরম।
আমার নবীজি কিচ্ছু বললেন না, শুধু বলে দিলেন, ও সাহাবীরা, অবাধ্য সন্তানকে আগুনের কাঠ দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দাও।
তো গাইস আমি তাকাই রইছি, আমি ভিডিও করতেছি। আর গাইস ওই যে আমার পাশে আমাদের ফ্রিজ, তারপর টিভি, তারপর ওয়ার্ডরোব, তারপর আমাদের। তো গাইস তো আমরা দেখো আমরা কিন্তু নতুন পড়ার টেবিল কিনছি আমার জন্য।
এমন সময় ওই সাহাবীর মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নয় মাসের গর্ভে থাকা সন্তানকে আমার চোখের সামনে
আপনি একটু চুপ থাকো।
এনে সরেনে কাজ করতেছি, কাহিনী কম না।
আগুনে পড়ে পুড়ে মারা হবে, আমি সহ্য করতে পারবো না।
তো গাইস এই দেখো আমার নতুন পড়ার টেবিল। তো তোমরা তো তোমরা বলবা গাইস কেমন হয়েছে আমার পড়ার টেবিলটা।
যত বেয়াদবি করেছে সব বেয়াদবি আমি এই মুহূর্তে মাফ করে দিলাম।
এই যে আমার ব্যাগ এখানে, তারপরে
সঙ্গে সঙ্গে সন্তানের মুখ থেকে বের হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ।
তারপরে এই দেখো এখানে অর্ডার আছে, এখানে তোমরা অনেক কিছু রাখতে পারবা। আর এখানে তোমাদের পার্সোনাল জুতো রাখতে পারবা। এই যে এখানে আমি এখানে আমি আমার স্কুলের জুতো রাখছি।
আমার বন্ধুগণ, এই জন্য সকল আত্মীয়দের সম্পর্ক রক্ষা করা সুন্নত, নফল
তো
এনে পড়ার টেবিলটা গুছা।
না ফরজ?
তো ওকে
জোরে কন, জোরে কন, জোরে কন।
বাবা ঘুমাচ্ছে। তো তো গাইস বলছে পড়ার টেবিলটা গুছাইতে।
আত্মীয়তা রক্ষা করা ফরজ, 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 লঙ্ঘন করা যাবে না।
তো আগে আমি একটু পড়ার টেবিলটা গুছাই।
আমরা এই দুনিয়াতে আল্লাহর লানত লানত নিয়ে থাকতে চাই না রহমত নিয়ে থাকতে চাই?
গাইস গুছাইতে পারবো না, কষ্ট লাগে।
বলেন, বলেন, লানত না রহমত?
তো গাইস চলো একটু সাজু সাজু সাজুগুজু করি।
আল্লাহ তাআলা দশ শ্রেণীর উপরে লানত দেন, অভিসম্পাত দেন।
ওই শুক্রবারে করছি তো করা লাগবে না নাকি? দাঁড়া, এখানে বেশি মানুষ জিনিস হয়ে গেছে না।
আমি কাজ করতেছি, আমার টাইম নেই।
এই তো গাইস সাজুগুজু করা লাগবে না, একটু ঠোঁটে লিপস্টিক লাগাই। তো লিপস্টিক লাগানোর জন্য দাঁড়াও।
কান্দেন কেন? আল্লাহর হাবিব বলবেন, রব্বুল আলামিন, মাকামে মাহমুদ পেয়েছি, কাউসার পেয়েছি, কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেশতারা আমার উম্মতগুলি জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো আমার হাবিব, আমি আপনাকে ক্ষমতা দিলাম, আপনার জান্নাতি উম্মতগুলি আপনি।
তো গাইস দাঁড়াও।
হযরত আয়েশা বলেন, হুজুর অনায়াসে পাবে।
তো গাইস দেখো আমাকে কেমন লাগতেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে আমার যেই উম্মতেরা ছিল, দিনদার ছিল, পরহেজগার ছিল, দুনিয়ার বুকে ঈমান নিয়ে যারা চলাফেরা করেছে, আমার দিন কায়েমের আল্লাহর দ্বীনের জন্য যারা কাজ করেছে, তাদের চেহারা নূর চমকাতে থাকবে, ঈমানের নূর কিয়ামতের দিন চমকাতে থাকবে।
আমি কিন্তু সাজি নি এত, না একটু লিপস্টিকটা দিচ্ছি। তো আমি এখন চিরুনিটা দিয়ে চুল আঁচড়াবো। গাইস সবার মানে সবার বড় বোনরা মানে ব্লগ করার সময় ক্যামেরা ধরে রাখে, আর আমার বোন গাইস কি যদি আমার বোন আমার ব্লগটা দেখে না, কি বলবো তোমাদেরকে আর।
সেই ঈমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মতগুলি আমি বেছে নেব।
তো গাইস বোন ডাকতেছে, শুনে আসি ওকে।
ফাতেমার
তো গাইস দেখো আমার কেমন লাগছে।
রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে, আসার সময় সব হাদিয়া নিয়ে আসো।
গাইস আমাকে কিন্তু রিয়েলি খুবই সুন্দর লাগতেছে। একটু একটু লিপস্টিক দিছি। আর দেখো গাইস, দাঁড়াও, আমার চুলের সামনেগুলো দেখো, বেবি হ্যাঁ।
আমরা যখন বাইরে যাই, বাজারে যাই, কিছু হাদিয়া আনি না, জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে। রাসূলুল্লাহ বলেছেন, হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও, বাজারে যাও, হাদিয়া আনবে, আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে।
আর আজকে কিন্তু আমি মানে শ্যাম্পু করছি, ডাব শ্যাম্পু, আর কালকে আমি তেল দিছিলাম। গাইস দেখো কত সিল্কি, মানে গাইস তোমরা রিয়েলি দেখলে কি বলবো।
প্রথমে দেবে মেয়েকে। সুবহানাল্লাহ।
এই দেখো
মেয়ের মর্যাদা ইসলামের সবচাইতে বেশি।
খুবই সুন্দর আমার চুলগুলো হয়ে গেছে।
কোন যুগে? যে যুগে মেয়ে হলে পরেই মাটির মধ্যে ফেলে রাখতো, আছাড় মেরে মেরে ফেলে দিত।
হুম তো আর কি বলবো গাইস তোমাদের সঙ্গে ভালো লাগতেছে না আর ব্লগ করতে।
বেআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, তাদের অপরাধ আর কিছু না, তারা নারী, এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো।
তো আমি এখন কিছু শর্ট ভিডিও বানাবো, তো ভিডিওগুলো তোমরা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার পাশে থাকবা, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না।
রাসূলুল্লাহ তাদের ইজ্জত দিলেন, সুবহানাল্লাহ।
তো আমার পাশেই থাকবা, আমাকে লাইক করবা আর শেয়ার করবা।
রাসূলুল্লাহ সম্মান দিলেন, ইজ্জত দিলেন তাদের।
আসসালামু আলাইকুম। আমার ব্লগটা কেমন হলো ওই শুক্রবারে দেখা হবে।
কন্যা হিসাবে নারীর এই মর্যাদা।
ওকে, আসসালামু আলাইকুম।
ফাতেমাকে রাসূল।